আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা, আমি আজকে এমন এক ব্যক্তির সাথে আপনাদেরকে পরিচয় করে দিব যে শুধু বাস্তবতার কাছে নয়, প্রকৃতিও তাকে ছাড় দেয়নি। তো আমি এমন একটি ব্যক্তির সাথে আপনাদেরকে দেখা করে দেব, তার আলোচনা আপনারা শুনেন, তার কষ্টের কথা শুনেন, জানেন। ভাবি বাসায় আসেন তো একটু, আসেন আসেন। তো খুব অভাবগ্রস্ত একটা পরিবার, শুধু বাস্তবতার কাছে তিনি হার মানেননি, তো প্রকৃতিও তাদেরকে ছাড় দেননি তাকে। তো আমি শুনেছি তার ডায়াবেটিস, হাই প্রেশার এবং কি সে কানেও কম শুনে, একদম দরিদ্র লোক, প্রতিদিন তার তিরিশ থেকে চল্লিশ টাকার ওষুধ খেতে হয়। তো আসলে এরকম একটা পরিবার যে তার বাজার করতেই, চাউল কিনতেই তার কষ্ট হয়, সেখানে তার প্রতিদিন যদি তিরিশ চল্লিশ টাকার ওষুধ খেতে হয়, আসলে প্রকৃত তাদেরকে ছাড় দেয়নি, কথাটা সত্য। তো আমি তার কাছে কিছু কথা শুনবো, সে কিভাবে চলাফেরা করে, কিভাবে জীবনযাপন করছে। ভাবি আপনি কেমন আছেন?
ভালো আছি বলে।
আপনি কি অসুস্থ?
হ্যাঁ, ডায়াবেটিস, শরীর দুর্বল, প্রেশার আছে।
কি হয়েছে? আর কি আপনার প্রেশার আছে? ও, আপনি এখন চলেন কিভাবে?
চলা হয় না গো, ওষুধপাতি আনা হয় না, টেহা গো।
ওষুধ খেতে পারেন না?
হুম।
আপনি বাজার ঘাট কত সমস্যা?
বাজার ঘাট করা হয় না তো, ওষুধ আলি বাজার করা হয় না।
ও, আপনার স্বামী নাই?
না।
তো আপনারা শুনছেন, আসলে আমি যতটুকু শুনেছি অনেক কষ্টে তিনি জীবনযাপন করেন। তো আমরা এরকম একটা পরিবারের পাশে যদি আমরা না দাঁড়াই, আসলে কাল হাসরের মধ্যে আমরা কি জবাব দিব? তো আমি ওনার কথা শুনে অনেক কষ্ট লাগলো। আমি আপাতত প্রাথমিক অবস্থায় আমি আপনার জন্য এক মাসের ডায়াবেটিস আর প্রেশারের ওষুধ এনেছি, আবার এক মাস খাবেন ইনশাল্লাহ। আমরা যথেষ্ট চেষ্টা করব। তো আমার বন্ধু যারা আছে তারাও, তাদেরকে আমার কাছে তাদের কাছে আমার একটা আবদার রইলো যে আপনারা যদি এরকম একটা ফ্যামিলির পাশে দাঁড়ান, যে আপাতত প্রতিদিন বিশ তিরিশ চল্লিশ টাকার ওষুধ লাগে, এরকম আমরা এরকম করতে পারি যে একজন ব্যক্তি আমরা তাকে এক মাসের ওষুধ কিনে দিলাম।
হুম।
তো বন্ধুরা, আপনাদের কাছে আমার এটা আকুল আবেদন যে এরকম ফ্যামিলি আমরা যাতে তাদের পাশে দাঁড়াতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।